ধুলোবালির ময়লা কিংবা পোষা প্রাণীর আক্রমণ থেকে আপনার সোফাকে সুরক্ষা রাখতে আমরা কিন্তু আপনার জন্য নিয়ে এসেছি কোরিয়ান ভেলভেট সোফা কাভার এবং হানিকম্ব সোফা কাভার। এটি শুধুমাত্র আপনার সোফাকে সুরক্ষাই দিবে না, বরং আপনার ঘরের সৌন্দর্যকে কিন্তু বৃদ্ধি করবে। উজ্জ্বল রং এবং অসাধারণ টেক্সচার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই হানিকম্ব সোফা কাভার এবং কোরিয়ান ভেলভেট সোফা কাভার। তবে হ্যাঁ, হানিকম্ব সোফা কাভারের টেক্সচারটি কিন্তু রয়েছে একদম মৌমাছির চাকের মতো। ভেলভেট কাভার যেটি রয়েছে সেটির শাইনি টেক্সচার কিন্তু আরো বেশি চমৎকার। আমাদের এই দুটি কাভারের বৈশিষ্ট্য কিন্তু অনেকটাই একই। ওয়ান ওয়ে স্টিচ হয় দুটি কাভারে কিন্তু আপনার সোফায় অত্যন্ত সুন্দর ফিটিংস হবে। এছাড়া আমাদের এই সোফা কাভারগুলো কিন্তু আরো ভালো ফিটিংস হওয়ার জন্য আমরা ব্যবহার করেছি সাদা বকলেস ক্লিপ। দীর্ঘস্থায়ী এবং টেকসই দুটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই দুটি সোফা কাভারে। দুটি কাভারেই আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এক বছরের কালার গ্যারান্টি এবং স্টিচ গ্যারান্টি। আমাদের কাছে এই দুটি কাভারেই পেয়ে যাবেন অসংখ্য কালার কালেকশন। আপনি আপনার পছন্দের কালার দিয়ে বানিয়ে ফেলতে পারবেন আপনার সোফা কাভার। আমাদের এই সোফা কাভারগুলো কিন্তু অর্ডার করতে আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। সোফা কাভার আপনার বাসায় যাবে, ফিটিংস হবে, দেন পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। অর্ডার করার সিস্টেমটাও খুবই সোজা। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করে কিন্তু সোফা কাভারগুলো অর্ডার করে ফেলতে পারেন।